গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল পৌনে নটা, পৌনে নটা বাজে। আর ক্যামেরাটা ধরলাম, ক্যামেরাটা অন করলাম, ফোনটা ধরলাম, ক্যামেরাটা অন করলাম। হ্যাঁ, চোখ দুটো দেখো, দেখে বুঝতে পারবা টসটসে, মানে ঘুমটা হয়েছে। বিগত পাঁচ ছয় দিন পরে গতকালকে রাত্রেবেলা ঘুমিয়েছি। প্রচুর চিৎকার করছিল, ফ্যান বন্ধ করো, ফ্যান বন্ধ করো, কোনো রকম কোনো কথা শুনিনি। শুধু দুবার বললাম চুপ করো, তাও চিৎকার করে ব্যাস, তারপর চুপ করে গেছে। কারণ যার ঘুম হয় না সে ঠান্ডার ঠান্ডা লেগে যাবে সেই ভয় পাবে না, আগে ঘুম। সে যে মাথার মধ্যে কি চলে, যার ঘুম না হয় সে বুঝতে পারে। ঘুম না হওয়ার রোগ সেটা আলাদা, আমার তো রোগ না, আমার অস্বস্তির কারণে ঘুম হচ্ছিল না। আমি বলেছিলাম দুদিন দেখবো, যদি ঘুম না হয় আমি ডাক্তারের কাছে যাব। তারপরে দেখলাম যে না, আমি বুঝতে পারছিলাম যে আমার এই হাওয়ার প্রয়োজন, মানে গরম গরম পড়ে গেছে তো। কালকে বৃষ্টি হওয়াতে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু তারপরেও আমি ওই পাতলা কম্বলটাই গায়ে দিলাম আর ফ্যানও ছাড়লাম দুইতে দিয়ে, স্পিড দুইয়ে দিয়ে। তারপরে গিয়ে আমার ঘুম আসলো। সাড়ে এগারোটার সময় চোখ বন্ধ করেছি, উঠলাম চারটে একুশে, আবার আসলাম, একটু বাথরুমে গেলাম, আসলাম, শুলাম। তারপরে চোখ খুললো সাতটার সময়, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। আজকে দুপুর দুপুরবেলা আমার হয়তো না ঘুমালেও হয়তো অসুবিধা হবে না, আবার রাত্রেবেলা ঘুম হলেই ঠিক আছে। তো যাই হোক, গতকালকে এই সময় রান্নার বিশাল তোড়জোড় ছিল, এক পদ দুপদ মনে হয়েও গেছিলো। হ্যাঁ, পৌনে নটা বাজে, এক পদ দুপদ হয়েও গেছিলো। আর আজকে রান্না বান্নার কোনো ঝামেলা নেই। পরশুদিন যে পার্শে মাছ করেছিলাম বেগুন আলু দিয়ে, সেটা রয়েছে। তারপরে হচ্ছে কালকে যে মাংস করলাম সেটা আছে। তারপরে পরশু দিন যে মানে মঙ্গলবার দিন যে শাশুড়ি মা ইয়ে দিয়েছিল, কি যেন বলে, পেঁপে আলুর তরকারি, সেটা রয়েছে। তো এত কিছু আছে, আজকে আর কিছু করার কথা ভাববই না। আর হচ্ছে তোমার সকালবেলা, কালকে রাত্রে আমরা কেউ ভাত খাইনি, আমি নামমাত্র এইটুকুনি নিয়েছিলাম, তাও খেতে পারিনি। আর বর কিচ্ছু খাইনি রাত্রেবেলা, শুধু সন্ধ্যাবেলায় চা খেলাম, ওরা ওরা চলে যাওয়ার পরে চা খেলাম, ওইটুকুই। রাত্রেবেলা আর কিছু খাওয়া হয়নি। ভাত এক গাদা রয়েছে, আর ওই ভাতটা আমরা সকালবেলা পান্তা হিসেবে খেয়ে নেবো, আলু ভাজবো, আলু ভাজা দিয়ে <coughs> খেয়ে নেবো। আর ও যে দুপুরবেলা যে লাঞ্চের জন্য যে নিয়ে যাবে ভাত, সেই চালটুকু শুধু ভিজিয়েছি, সেই ভাতটা শুধু করব। আর গতকালকে একটা মানে অঘটন ঘটতে ঘটতে বেঁচে গেছি, কিন্তু কিছু একটা এফেক্ট তো পড়বেই। সেটা হলো লাস্টে দু পিস বেগুনি ভাজবো বলে ওদিকে আমি গ্যাসটা অন করে দিয়ে ফুল ফ্লেমে একদম অন করে দিয়ে আমি এখানে এসে মন্দিরারা খাচ্ছিল, আমি গল্প করছিলাম, আমার আর মনে নেই বর ভাগ্যিস গেছে, চিমনি চিমনি নিয়ে আলোচনা হচ্ছে। এবার বর গেছে রান্নাঘরে, গিয়ে দেখে পুরো রান্নাঘর ধোয়া ধোয়া, মানে আরেকটু হলেই আগুন জ্বলে উঠতো। সাথে সাথে মানে বন্ধ টন্ধ করে দিয়ে চিমনি চালিয়ে দিলাম। তারপরে অনেকক্ষণ পরে ধোঁয়ার গন্ধটা গেছে। তারপরে হচ্ছে তোমার কিন্তু কড়াইয়ের অবস্থাটা খুব খারাপ হয়ে গেছে। তো আমি কিছুটা চেষ্টা করি কড়াইটা ঘষে তোলার, কারণ কালকে বাইরে ঝড় হওয়াতে পাতা পড়ে একসার অবস্থা। এবার যদি মলিনা দিয়ে এসে পাতা তো পাতা যে পড়েছে সে তো ঢুকতে ঢুকতেই দেখবে আর ভাববে যে বাবা কত পাতা পড়েছে। আর আমাদের উঠান মারাত্মক বড়, তাও তো ঘাসে অর্ধেক ঢেকে রয়েছে, নতুবা বিশাল বড় উঠান পেছনে, সামনেও, সামনেটা তো ও ঝাড় দিতে হয় না, সামনেটা তো বর ঝাড় দেয়। তার জন্য আমি ভাবছি কড়াইটা যতটা সম্ভব আমি একটুখানি ঘষে রাখি মলিনাদি আসার আগে, কারণ কড়াইটা দেখে আমারই খারাপ লাগছে, আমার ঝকঝকে কড়াই পুরো কালো হয়ে গেছে, এত খারাপ লাগছে, এই উঠতে দেরি আছে। তো যাই হোক, কী আর করা যাবে, আজকে সেরকম আর রান্নাবান্না নেই, কিছুই নেই, শুধু আলুটা ভাজবো আর ওর জন্য শুকনো লঙ্কা পোড়াবো। ও পান্তা ভাত খেলে শুকনো লঙ্কা পুড়িয়ে খায়। আর আজকে যাবে দেরি করে, কালকে কাছাকাছির কোনো ঝামেলা রাখিনি, আজকে ভিজিয়ে দিয়েছে সকালবেলা উঠে। আমি ওঠার আগেই ঘুম থেকে আমি বলেছি আমার আটটা নটার আগে ডাকবা না, তো এবার ও উঠে ভিজিয়ে দিয়েছে, এই এখন কাছাকাছি করতে গেছে। কালকে কাছাকাছি করতে বারণ করেছিলাম, একজন মানুষ আসবে কাছাকাছি করবে, ভালোই হয়েছে। কালকে বৃষ্টি বৃষ্টি হয়েছিল, না কাছাকাছি করে ভালোই হয়েছে, এই এখন কাছাকাছি করবে। চলো সকালবেলা উঠে অনেকটা বাবা চার মিনিট পাঁচ মিনিট হতে যায় তোমাদের সঙ্গে কথা বলে নিলাম, বাদ বাকিটা তোমাদের সাথে আবার পরে শেয়ার করছি। আমার শেরু বাবা এই যে শুয়ে রয়েছে লম্বা হয়ে, ড্রগোটাইল ক্রোকোডাইল, সেই ক্রোকোডাইল স্টাইল স্টাইলে তাই ড্রগোটাইল। আসে না, যাবা গুরু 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 যাবা, চলো যাই। শরীরে জুত নাই, মানে জুত নাই মানে শরীর খারাপ না, পরে পরে ঘুমাবে, গতকালকের ঘুম মিস গেছে না তার জন্য। কড়াইয়ের অবস্থা, আহারে আমার ঝকঝকে কড়াই কি অবস্থা হয়েছে। এইটুকু জায়গায় তেল ছিল তাই পড়েনি, আর এই সব জায়গায় তেলের ইয়েটা ছিল, স্পর্শ ছিল, আর সেই দেখো স্পর্শ কাতর হয়ে গেছে। আমি হাসছি, আমি জানি কতটা ফাটবে। আর এই যে দেখো পেঁপে আলুর তরকারি, পাশে মাছ, ডাল, খিচুড়ি ডাল, তেল বেগুন, এটা হচ্ছে মাছ, এই হচ্ছে মাংস। এই সবগুলি ওই তেল বেগুনটা বাদ দিয়ে সবগুলি আমাকে এখন শুধু জাল দিতে হবে। প্রথমে নিরামিষটা দেবো, এটা দেবো, তারপরে এটা, তারপরে এটা, না হ্যাঁ তারপরে এটা, তারপরে এটা, ওটা জাল দেওয়া লাগবে না। আর চাল ভিজিয়েছি দেখো অল্প একটু, ভাত আছে দেখো অনেকটা। বন্ধুরা এই যে কড়াইটা পরিষ্কার করবো বলছিলাম, এই যে তাও বুঝতেই পারছো এখনও ছোপ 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 রয়ে গেছে। ভাবতে পারবে না আমার হাত, ডান হাত কি পরিমাণে যন্ত্রণা করছে। আর নখের ভেতর দেখো এই ময়লাগুলো ঢুকে গেল, তেল কাজটাগুলো, মারাত্মক পরিমাণে হাতের যন্ত্রণা করছে, খুব প্রেশার দিতে হয়েছে। তাও আমার একটু শান্তি, মলিনে দিয়ে পরে একটুখানি ঘষলে পরে উঠে যাবে। চলো এই কড়াইটাই ব্যবহার করি, কড়াইটা যখন বাইরে আছে এই বড় কড়াইটাই ব্যবহার করি। এখনও জাল দেওয়া শুরু করতে পারিনি, কারণ পরিষ্কার করছিলাম, খুব কষ্ট হলো খুব। বন্ধুরা দেখো এই যে কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা কমপ্লিট, আর এখানে ভাতটা বেড়ে দিলাম, আর একটুখানি একটুখানি না অনেকটাই আলু ভাজা দিলাম। এটার মধ্যে ডাল, মানে ভেজ ডাল, সাথে এরকম আলু ভাজা ভালোই লাগবে। আর এখানে আছে মাছ। এবার বরকে চা করে দিয়ে এসেছি, এবার আগে শেরুকে খাওয়াবো, তারপরে আমরা খাবো। শেরুর জন্য ভাতটা থালায় বেড়ে নিয়ে তারপরে ভাতের মধ্যে জল দিয়ে দেবো, কারণ আমরা তো জল দিয়ে ভাত খাবো। আমার সকালবেলা পান্তা ভাত ভালো লাগে না, আমার গরম গরম ভাত, ধোয়া ওঠা ভাত, ভরা গরমেও, চরম গরমেও আমার ঠান্ডা ভাত ভালো লাগে না, গরম ভাত ভালো লাগে। আমরা শেরুকে খাইয়ে উঠলাম, আর খাওয়াতে খাওয়াতে আসলো একটা অ্যামাজন থেকে পার্সেল। এটা হচ্ছে শেরুর জন্য ডিসপোজেবল শুজ, ঠিক আছে? তো এক জোড়া তো এই এক জোড়া না দুই জোড়া, কারণ ওর তো চারটে পা, এক সেট জুতো তো ছিল, কিন্তু সেটা আমি পরিয়ে রেখেছি, ওর পক্ষে কমফোর্টেবল না, প্লাস সাইজে ছোট। আর ওইগুলোর মানে কি বলবো এত দাম, মানে নিতে গেলেই প্রথমে কেমন লাগে। হ্যাঁ জানি ওটা হচ্ছে সবসময়ের জন্য, এটা তো ইউজ করে ফেলে দিতে হবে, কিন্তু তারপরেও আমি ওর কমফোর্টেবিলিটির, আরে আরামের দিকে, কমফোর্টেবিলিটি তাই তো বলে, তার দিকে নজর রেখে এই এইগুলো অর্ডার করলাম। হুম, কুড়িটা আছে একটা প্যাকেটের মধ্যে, পাঁচশো আঠাশ টাকা নিল। এবার দেখি সেট করে সেট করে নিয়ে তারপর দেখাচ্ছি। সামনের দুটো পরালাম, ওই যে দেখো কিরম করছে, দুখানা পরিয়ে দেখলাম, এটা খুলে রেখে দেবো, তুমি গেলে হাঁটতে পারবে না। দিব্য হাঁটতেছে। হুম, কি গো?
হুম, পা ফেলাটাই তো মেন।
হ্যাঁ পিছনে পা দুটো পরালাম না, যাক এবার যখন যাব তোমার এটা পরায় নিয়ে যাবো, তারা কোলে কোলে নেওয়া লাগবে না, ঠিক আছে? আমার কষ্টটা কম হবে। কত সুন্দর, দাও খুলে রাখি, এটা রেখে দিই। বন্ধুরা এগারোটা বাজে, এগারোটা তিন মতন বাজে, আর পুরো চারিদিক মেঘ করে আসছে, বর কাজে চলে গেছে। তো জামা কাপড় আজকে যে কেচেছিল সব নিয়ে আসলাম, মেলে দিলাম। ভাবছিলাম হবে না, ধরবে না, কিন্তু আমাদের সিঁড়িঘর এত বড়, সব ধরে গেছে। দেখো দুটো বিছানার চাদর, এই একটা ওই একটা, সমস্ত কিছু দিয়ে মেলে দিলাম। ওই ভেতরেও আছে, ওই যে সব মেলে দিলাম। কারণ আকাশের অবস্থা ভালো না, আবারও নামবে বৃষ্টি। তো চলো যাই, রান্নাঘর পরিষ্কার করতে হবে, পরিষ্কার করতে হবে। তার আগে ভাবছি একটা ভিডিও, কারণ গতকালকে কন্ট্রোভার্সির কোনো ভিডিও আমি দিইনি, তাই ভাবলাম একটা ভিডিও বানিয়ে নিই। আর বাইরের কাজটা সেরে আসি, অর্থাৎ বালতিতে যেই ময়লাগুলো জমেছে সেই ময়লাগুলো ফেলে দিয়ে আসি, এইটুকু রাখি, বাদ বাকি ঘরের কাজ তো পরেও করতে পারবো আমি, তাই না? আর পরে যদি বৃষ্টি নেমে যায় তখন হবে অসুবিধা, রান্নাঘরটা মুছতে হবে পুরো। বন্ধুরা দেখো ফাইনালি রান্নাঘরটাকে পরিষ্কার করে নিলাম, মুছে টুছে নিলাম। রান্না কিছু হয়নি, কিন্তু গতকালকে সেই বেগুনি টেগুনি ভাজা হয়েছিল তো, তোমার রান্নাঘর পরিষ্কার করার পরে বেগুনি ভেজেছিলাম, একটু তেল ছিটে পড়েছিল, তো ভাবলাম কাজ যখন আজকে কিছু নেই, কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে বেরিয়ে যাই। তো না বন্ধ করে দিলাম। আর এই বাটিটার মধ্যে চাল জল ভিজিয়েছিলাম, তাই বাটিটা ধুয়ে ঝুড়িতে রেখেছি। মলিনাদি চলে এসছে, কিন্তু কাজ করতে পারছে না, কারণ যা মানে বাইরের আকাশ হয়ে গিয়েছিল, রাত না দিন চিহ্নিত করা খুব মুশকিল ছিল। এই গিয়ে এখন ফোনে অনেক পরিষ্কার দেখায়, এখনও সেই ভাবটা কাটেনি, বৃষ্টি হয়েই চলেছে বুঝতেই পারছো। কিন্তু যা অন্ধকার হয়ে গেছিলো দেখে পুরো ভয় পেয়ে গেছিলাম আমি। পৌনে একটা বাজে। মালাই চমচম আমার কতটা প্রিয় সেটা তো তোমরা সবাই জানোই। তো ভাবছিলাম দুটো বের করেছি, মালাই চমচম দুটো বের করেছি, আর গোলাপ জামুন আমি কোনোদিনও এখনও খাইনি, তো আজকেই ফার্স্ট ট্রাই করব। তো বের করেছিলাম, এই যে ওই যে দেখা যাচ্ছে ওপরে গোলাপ জামুন আর নিচে দু পিস হচ্ছে তোমার ইয়ে মালাই চমচম। কি ওটাকে কি বললো, কি রড না কি বললো, কি যেন কি বললো ম্যান্ডি জানি কি বললো, ভুলে গেছি। তো শেরু বাবা ওই যে খাটের তলায়, আর আমি ভিডিও করে উঠলাম, ভিডিও করে তারপরে রান্নাঘরে গেছিলাম রান্নাঘর পরিষ্কার করতে। তার মধ্যে মারু ফোন করেছিল, মারুর সাথে কিছুক্ষণ কথা বলে নিয়ে তারপরে আবার রান্নাঘরে গেলাম। আর এখন খাবো ভাবলাম, এখন দেখি পৌনে একটা বাজে, যে এখন যদি এই মিষ্টি দুটো খাই আমি দুপুরে আর ভাত খেতে পারবো না। এমনিও সকালবেলা এইটুক ভাত খেয়েছি, কারণ যে বললাম আমার পান্তা ভাত ভালো লাগে না তার জন্য। তো চাল জল ভিজিয়ে দিয়েছি, তাড়াতাড়ি স্নান টান করে নেবো কালকের মতন, আর ভাত বসিয়ে ভাত খেয়ে নেবো, তারপরে গিয়ে ওই মিষ্টিটা খাবো। না তবে এখন আমি মিষ্টি খেলে আর ভাত খেতে পারবো না, যেহেতু ফ্রিজে ছিল তাই বের করে রাখলাম মিষ্টিটা। কারেন্ট আসলো আবার চলেও গেল। অতিরিক্ত ঠান্ডা খেলে আমার প্রবলেম হবে, এমনিতে তো খক্কর খক্কর কেসেই চলেছি কেসেই চলেছি। আবার দুপুরবেলা পরে ভিডিও করবো, এখন আর করবো না, কিছুক্ষণ পরে ব্লগ ভিডিওটা ছাড়বো। ব্যাস।
তো বন্ধুরা বাজে এখন চারটে এক। কথা বলবো না, ভিডিও করবো না আমি, হ্যাঁ ভিডিও করবো না আমি বাবা, আসো না আসো না। চারটে এক বাজে, আর খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, কানের টানের খুলে ফেলেছি, তার মানে এখন শোবো তার জন্য। আর কালকে থেকে মাং আজকের মাংস খেলাম জাল দিয়ে, মানে এত টেস্ট লাগলো মাংসটা, মানে খাসি যে কেটেছে না সেটা অনেক বড় খাসি ছিল, এত চর্বি মাংসের মধ্যে। আমি বরকে অনেক বলেছি তুমি এত চর্বি আনলে, বলছে আমার কি দোষ বলো, পুরো ষোলো কেজি সাড়ে ষোলো কেজি ওজনের খাসি কেটেছে, আমি ফার্স্ট খরিদ্দার। তো করো দুষ্টামিটা করো, লোকে দেখুক একটু, একটু দেখুক, করো দুষ্টামিটা করো। ও মা থামালা কেন? পুরো চিত হয়ে গিয়ে, তারপরে পুরো চিত হয়ে গিয়ে বদমাইশি করছে। তো আজকে মাংসটা এত ভালো খেলাম, বাবারে বাবা, খুব টেস্ট লাগলো আজকে। তো যাই হোক, ভিডিওর কমেন্টগুলো পড়ছিলাম, তোমরা সবাই খুশি হয়েছো, সবাই খুশি হয়েছো, সবাই আমার চুলের লিঙ্কটা চাইছো, মানে চুলটা সবার এত পছন্দ হয়েছে যে অনেকে চেয়েছে, অনেকে চেয়েছে চুলের লিঙ্কটা। আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর এটা না তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো এই সমস্ত জায়গা থেকে পাবে না, এটা আলাদাই একটা সাইট, সেখান থেকে তোমরা পাবে। আর বিশ্বস্ত, কারণ আমি নিজে অর্ডার করেছি আর ক্যাশ অন ডেলিভারি ছিল, আমি প্রি ডেলিভারি মানে প্রিপেইড করিনি, সরি প্রি ডেলিভারি বলছি, প্রিপেইড করিনি আমি। অফার অপশান ছিল ক্যাশ অন ডেলিভারির, তো ক্যাশ অন ডেলিভারি করেছি। আর আগের যেই চুলটা কিনেছিলাম সেটাতে আমাকে প্রিপেড করতে হয়েছিল, ইভেন আমাকে খুব ভুগিয়েও ছিল ওয়ান হেয়ার স্টপ, আমাকে মারাত্মক ভুগিয়েছিল, দু মাস তিন মাস হয়ে যায় তাও আসে না। তারপরে আমি থ্রেড দিয়েছি, তারপরে গিয়ে এসছে জানো। কিন্তু এটাতে আমার কিচ্ছু অসুবিধা হয়নি, অথচ এটা নতুন জিমেরিয়া জিমেরিয়া থেকে, কিন্তু ওয়ান হেয়ার স্টপটা বহু পুরনো। বলে না অনেকে আছে এখন নামে কাটে, তো ওটা আমাকে নামে মানে একেবারে, আর প্রোডাক্টটাও ভালো ছিল না, মানে মানে কি বলতো উস্কো খুস্কো চুলটা, এটা যেমন খুব সুন্দর চুলটা, ওটা ভালো ছিল না। তো যাই হোক, মানুষ ঠেকে শেখে। আর লিঙ্ক দিয়ে দেবো তোমাদের, দেখলাম তোমরা সবাই চাইছো, কারণ শুধুমাত্র মাথায় চুল কম থাকলেই যে মানুষ এক্সটেনশন বা হেয়ার টপার বা উইগ, উইগটা একমাত্র ব্যবহার করে শুধুমাত্র যাদের মাথা পুরো সাফ তারা কিন্তু না, পুরোটা ঢেকে দিয়ে নিজের পুরো চুলটা কভার করেও কিন্তু ফুল উইগ মানুষে ব্যবহার করে। তো এগুলো এগুলোকে নিয়ে এখনও যারা হাসি ঠাট্টা করে তারা সত্যিই ব্যাকডেটেড। এগুলোকে নিয়ে হাসি ঠাট্টা করার কিছু নেই, কেউ প্রয়োজনে ব্যবহার করে, কেউ স্টাইলের জন্য ব্যবহার করে, কেউ নিজেকে সুন্দর দেখানোর জন্য ব্যবহার করে, এটাতে হাসি ঠাট্টার কোনো কিচ্ছু নেই। তো যাই হোক, আমি তোমাদেরকে এই ভিডিওটা ডেসক্রিপশান বক্স বক্সে অবশ্যই মনে করে দিয়ে দেবো, ঠিক আছে? আর হ্যাঁ, মন্দিরাকে যেই কুর্তিটা দিয়েছি সেটারও লিঙ্ক চেয়েছে, ওটা মিশোর থেকেই নিয়েছি।
ওটাও পারলে দিয়ে দেবো, ঠিক আছে? যাক, তোমাদের ভালো লেগেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। প্লাস যাদেরকে দিয়েছি তাদেরকেও খুব সুন্দর মানিয়েছে, দেখেও শান্তি, মানে তাদেরকে দেখেও শান্তি, তোমাদের কমেন্ট দেখেও শান্তি। একটুখানি এবার শুয়ে নিই, বৃষ্টিটা ধরেছে, কারেন্ট খুব জ্বালাচ্ছে, কখনো ভোল্টেজ লো হয়ে যাচ্ছে, কখনো ঠিক হচ্ছে। এবার সব সময় ফ্রিজের কাছে দাঁড়িয়েও থাকা যায় না যে কখন বন্ধ করবো কখন চালিয়ে রাখবো। সকাল থেকে তো ওই দুপুরের পর থেকে যখন বৃষ্টি হচ্ছিলো <coughs> তোমাদেরকে দেখালাম না, পুরো অন্ধকার হয়ে গেছে, তারপর থেকে অনেকক্ষণ পর্যন্ত কারেন্ট ছিল না। যাই হোক, এখন একটুখানি শুই। ও মিষ্টিটা বের করে রেখেছি, মিষ্টিটা খাবো তারপরে শোবো। মনে আছে মিষ্টির কথা? ওই যে এখনও ঢাকা দেওয়া রয়েছে ঝুড়িতে, ঝুড়ি দিয়ে দেখো। এবার মিষ্টিটা খাবো, চলো তোমাদের সাথে খাওয়াটা শেয়ার করি।
প্রথমে মালাই চমচম না রসমালাই, রসমালাই বলে। হুম হুম সরি, প্যান্টটা ঝুলছে, লেগিংস, সরি। কম মিষ্টি, অসাধারণ। হুম মিষ্টির মধ্যে আমার ছানার পায়েস আর এই রসমালাই বা মালাই চপ, মালাই চপ গোল গোল হয়, এটা রসমালাই। এবার খাবো গোলাপ জামুনটা। আমি প্রথম খাচ্ছি গোলাপ জামুন, এর আগে কখনো খাইনি। হুম, এটাও টেস্ট। দুজনের পছন্দই মিষ্টির ক্ষেত্রে বেশ ভালোই বের হলো। দুজনের দু রকমের আছে। স্যান্ডি মনে হয় মালাই চমচমটা নিয়ে এসছে। যাই হোক, দুজনের মধ্যে কেউ একটা নিয়ে এসছে।